Hello everyone, it's me Arafat littel boy and welcome to my another video. So guys, বলতে বলতে তোমাদের জন্য আরও একটি নতুন ব্লগ নিয়ে এসে পড়েছি। তো আজকে আমরা পরিবারের সবাই মিলে চলে যাচ্ছি একটি restaurant এ, মানে এটা একটা রুফটপ restaurant. তো আমরা ওইখানে গিয়ে কী কী করলাম এসবই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো গাইস, তোমরা যারা আমার ব্লগ দেখছো অথচ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, এক্ষুনি দ্রুত সাবস্ক্রাইব করে দাও এবং লাইক কমেন্ট করে পাশে থাকো। এই তো গাইস, তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা চলে এসেছি royal moon rooftop restaurant এ। এবং গাইস, এই restaurant টির একটি সুবিধার দিক হলো এখানে কোনো এন্ট্রি ফি নেয় না। And guys, if you want you can come to this restaurant because this restaurant looks very beautiful. Guys, তোমরা যদি আমার মুখের কথা বিশ্বাস না করো তাহলে কিন্তু চাইলে তোমরা এই restaurant টাতে এসে পড়তে পারো। এবং এই restaurant টার লোকেশন হলো ভুলতা গাউসিয়ার অপোজিট সাইডে পাঁচতলায়। And guys, we can enjoy a beautiful street view from the rooftop of this restaurant. Guys, আমি কেন বললাম যে রাস্তার সুন্দর একটি ভিউ উপভোগ করা যায়, কারণ গাইস আমরা তো দিনে এসেছি, দিনের বেলা মোটামুটি রাস্তার সুন্দর একটি ভিউ উপভোগ করা যায়, কিন্তু আপনারা যদি রাত্রিবেলা আসেন তাহলে কিন্তু আরও সুন্দর একটি ভিউ উপভোগ করতে পারবেন। কারণ এই রুফটপটা পুরোই মানে ছাদের উপর লাইট জ্বলানো থাকে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। আমরা তো এখানে এসেছিলাম দুপুরবেলা লাঞ্চ করার জন্য, তাই। এবং গাইস, আমি কিন্তু ধীরে ধীরে এই পুরো ছাদটাকেই ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ এখানে পুরো একটি বাগান বানিয়ে ফেলেছে, কত সুন্দর। এবং গাইস, তোমরা যারা Narayanganj এর ভিতর সুন্দর একটি রুফটপ restaurant খুঁজছো তাহলে কিন্তু তোমরা সবাই এই royal moon restaurant টাতে এসে পড়তে পারো। গাইস, এই restaurant টি দেখতে কিন্তু আমার কাছে খুব ভালোই লাগছিল। I really enjoyed wandering around this restaurant. আমি জানি না তোমাদের কার কাছে কীরকম লাগতে পারে, কিন্তু আমার কাছে খুব ভালোই লেগেছে। And guys, I came to this restaurant with my whole family to have lunch and spend some time. Guys, আমরা পরিবারের সবাই মিলে শুক্রবার দিন দুপুরে এইখানে লাঞ্চ করতে গিয়েছিলাম এবং ওইখানে বেশি মানুষও ছিল না, হয়তোবা সবাই নিজেদের বাসায় লাঞ্চ করছিল, কিন্তু আমরা চলে গিয়েছিলাম ওইখানে লাঞ্চ করার জন্য। এবং গাইস, ওইখানে কিন্তু রাত্রেবেলা কনসার্টও হয়, কারণ ওইখানে দেখতেই পারছেন কনসার্টের একটা ব্যবস্থা করা আছে, রাত্রেবেলা গান হয় এবং হয়তোবা অনেক ভিড়ও হয় এখানে, কিন্তু আমরা তো দুপুরে এসেছিলাম তাই বেশি মানুষ দেখতে পারছিলাম না। এবং গাইস, এখানকার ওয়েটারদের ব্যবহারও কিন্তু খুব ভালো ছিল। এবং গাইস, আপনারা যারা যারা এখানে এসে ছবি তুলতে চান তাহলে ছবিও তুলতে পারবেন, কারণ দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর গাছ লাগিয়ে রেখেছে। গাইস, আমি এই restaurant টিতে ঘুরে ঘুরে সব জায়গাগুলোই কিন্তু দেখছিলাম। এবং গাইস, আমরা যেই দিনে গিয়েছিলাম ওই দিনে ওয়েদারটা খুব ভালো ছিল, তাই আমার কাছেও ভালো লাগছিল। আমি চুপচাপ হেঁটে হেঁটে সব কিছুই দেখছিলাম। এবং গাইস, আমার পরিবারের সব সদস্যরা ওই দিকটাতে বসে আছে আর আমি এই দিকটা ঘুরে ঘুরে দেখছি, কারণ গাইস এই ছাদটা কিন্তু বিশাল বড় ছিল, তাই ওদের restaurant করতেও কিন্তু খুব সুবিধা হয়েছে। আর গাইস, তোমাদের কাদের বাসায় এই restaurant টার আশেপাশে অবশ্যই কিন্তু এসে কমেন্ট করে জানিয়ে যাবে।
গাইজ, এদিকটার পরিবেশও কিন্তু খুব ভালো ছিল, একটা ঠান্ডা পরিবেশ ছিল এবং এখানে বসেও কিন্তু সুন্দরভাবে খাওয়া দাওয়া করা যাবে। এই তো গাইজ, আমার এদিকটাও ঘোরাঘুরি করা শেষ। এবং গাইজ, এখানে কিন্তু বাচ্চাদের জন্য খেলারও ব্যবস্থা করা আছে। আপনারা যারা বাচ্চা নিয়ে আসবেন তাদেরকে এখানে ছেড়ে দিলে ওরা কিন্তু খেলতে পারবে। ওরা কিন্তু সব ধরনের ব্যবস্থাই করে রেখেছে, বড়দের ছোটদের সবার জন্যই সুব্যবস্থা করে রেখেছে। এখানে বাচ্চারা খেলতে পারবে এবং বড়দের বসার জন্য জায়গা করে রেখেছে এবং উপরে কিন্তু আরেকটা ছোট করে ছাদও দিয়ে রেখেছে যেন রাস্তার পুরো ভিউটা আমরা দেখতে পারি। তারপর গাইস, আপনারা যারা শীতের দিনে এই restaurant টিতে আসতে চাচ্ছেন, এখানে কিন্তু আপনাদের জন্য বসারও ব্যবস্থা করা আছে। এখানে বসে আপনারা শরীরে রোদ লাগাতে পারবেন এবং খুব আরামদায়ক একটি ফিল পাবেন। আমি তো গাইস বসেছিলাম গরমের ভিতরেই, আমার ভালোই লাগছিল খুশিতে। গাইস, নিচ দিয়ে তো আমার ঘোরাঘুরি করা শেষ, এখন আমি উপরের দিকটাতে চলে যাচ্ছি। ওরা এখানে ছোট্ট করে একটি ছাদ দিয়ে রেখেছে যেন আমরা রাস্তার ভিউটা উপভোগ করতে পারি। আমি তো গাইস এর আগেও তোমাদেরকে বললাম যে ওরা একটা ছোট্ট ছাদ দিয়ে রেখেছে, এখন তোমাদেরকে আমি সরাসরি দেখাবো এবং কি সুন্দর ভিউ দেখা যায় এটাও তোমাদেরকে দেখাবো। এই তো গাইস, দেখতেই তো পাচ্ছেন কত সুন্দর একটি ভিউ। পিছনে ওভারব্রিজ দেখা যাচ্ছে এবং নিচে সব গাড়ি দেখা যাচ্ছে। এখানে বসে বসে খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আমি তো এখানে বসে বসে দেখছিলাম যে কীরকম ফিল পাওয়া যায়। আমি দেখলাম খুব ভালোই একটি ফিল পাওয়া যায়, সুন্দর একটি হাওয়া আসে ওই পাশ থেকে। এখন গাইস দেখি এই ছাদটার ওই পাশে কি আছে। গাইস, এই ছাদটার ওই পাশে তো দেখা যাচ্ছে সব বাড়িঘর এবং এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিচের ভিউ দেখা যাচ্ছে। এই তো গাইস, আমি নিচের দিকে এসে পড়েছি। আর গাইস, দেখতেই তো পাচ্ছেন ওরা এখানে রান্না বান্না করে, এটাও আমি একটু একটু ভিডিও করে নিচ্ছিলাম কারণ এখানকার লেখাটা কিন্তু খুব সুন্দর ছিল। তারপর গাইস আমরা ভিতরের দিকে চলে যাব, যেখানে আমার পরিবারের সবাই বসে আছে। আমি ওইখানে চলে যাব কারণ আমরা তো খাবার অর্ডার দিয়েছি এবং খাবার খুব দ্রুতই ওরা নিয়ে এসে পড়বে, তাই আমরা এখানে বসে পড়েছি এবং ওয়েটারও গিয়েছে আমাদের খাবারটা রেডি করার জন্য। এই তো গাইস, ওয়েটার তো চলে গিয়েছে আমাদের খাবার রেডি করার জন্য, আর আমরা এখানে বসে আছি এবং বসে বসে অপেক্ষা করছি যে কখন আমাদের খাবার আসবে। আর এই সুযোগে আমি টুকটাক ভিডিও করে নিচ্ছি। গাইস, এই তো দেখতেই পাচ্ছেন আমাদের খাবার কিন্তু চলে এসেছে। এখানে আমরা ছয়জনের একটি প্যাকেজ নিয়েছিলাম। এখানে আমরা অর্ডার করেছিলাম fried rice, chilli chicken, chicken fry, vegetable ইত্যাদি। গাইস, আমরা যে যে খাবারগুলো অর্ডার করেছিলাম ওইটার সবগুলো খাবার এখানে এনে দিয়েছে, বাট এখানে আমাদের ড্রিঙ্কসগুলো আনতেই ভুলে গিয়েছে ওয়েটার। তাই আবার চলে গিয়েছে আমাদের ড্রিঙ্কসগুলো আনার জন্য এবং আমাদের যে পানির বোতল দিয়েছিল ওইগুলো গরম হয়ে গিয়েছিল, তাই ঠান্ডাটা আনার জন্য আবার চলে গিয়েছে। And guys, the food look at so tempting, my heart was telling me to eat it right now. এবং গাইস, আমি সত্যি বলছি না মিথ্যা বলছি, তোমরা এসে কমেন্টে জানিয়ে যাবে তোমাদের কাছে কীরকম লাগছে, আমাকে কিন্তু বলে যাবে। আমার কাছে তো দেখতে লোভনীয়ই লাগছে।
এখন গাইস দেখতে তো লোভনীয় লাগছে, এখন খেয়ে দেখতে হবে আসলেই কি মজা হয়েছে কিনা। আমি খেয়ে তোমাদেরকে অবশ্যই রিভিউ জানাবো। গাইস আমি কিন্তু আমার প্লেটে চিলি চিকেন, চিকেন ফ্রাই এবং ভেজিটেবল নিয়ে নিয়েছি। এখন খেয়ে তোমাদের সাথে রিভিউ জানাবো। এবং গাইস আমি একটু ঠান্ডাটা খেয়ে নিচ্ছিলাম এবং দেখছিলাম কীরকম লাগে। আমার কাছে ভালোই লেগেছে, কারণ যে একটা গরম পড়েছে এখন ঠান্ডা খেলে খুব ভালোই লাগবে। গাইস তোমাদেরকে আমি আবার বলছি, তোমরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও এবং লাইক কমেন্ট করে পাশে থাকো। এই তো গাইস আমি এখন মুখে দিয়ে দেখবো যে কীরকম লাগে। এই তো গাইস মুখে তো নিয়ে নিলাম, এখন খেয়ে দেখবো যে আমার কাছে কীরকম লাগে। তারপর গাইস আমি খেয়ে দেখছিলাম ওদের মানে ভেজিটেবল এবং রাইস খুব ভালো হয়েছে। অন্যান্য restaurant এর তুলনায় ওদেরটাও মোটামুটি ভালোই হয়েছে, এত খারাপও না আবার অত ভালোও না। তোমরা কিন্তু যে এটা ট্রাই করতে পারো। এবং গাইস তোমরা যারা ফ্রাইড রাইসটা অর্ডার করবে তোমরা কিন্তু অবশ্যই চিকেন ফ্রাই না হলে চিলি চিকেনটা অর্ডার করবে, কারণ এ দুটোর কম্বিনেশন কিন্তু জাস্ট ওয়াও লাগে আমার কাছে। এই তো গাইস তোমাদেরকে পুরো রুফটপটাই ঘুরে দেখিয়েছি এবং খাবারের রিভিউ কিন্তু আমি শেয়ার করেছি। আজকে আর ব্লগটা বেশি বড় করব না, তো আজকের মতো আমার ব্লগটা এতটুকুই ছিল। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।